নমস্কার বন্ধুরা, তো বিয়ের ব্লগটা নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি লিটিল আন্দামান থেকে Kriti Andaman vlog বলছি। তো তোমরা ব্লগটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, প্লিজ কন্টিনিউ করো। আর বিয়ের ব্লগটা নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ছেলের বাড়ি। তো তোমাদের দাদা গিয়েছিল বর আনতে, তার জন্য তোমাদের দাদা দেখো ভিডিও করে দিচ্ছে। তো এই যে প্রথমবার তোমাদের দাদা আমাকে একটু হেল্প করলো, তো অনেক ভালো লাগলো। তো এরকম হাজব্যান্ড যদি হেল্প করে তো একটু ভালো লাগে যে কোনো কাজে। তো এটা আমার কাজই আছে, তো ব্লগ বানানো। তো যাই হোক, এটা এখন দেখো ছেলের বাড়ি চলে এসেছে। ছেলে দেখো রেডি হয়ে গেছে এখন বেরোনোর জন্য। তো সবাই দেখো সেজে গুজে রেডি। আর বিয়ে বাড়ি বলে কথা, একটু লাইটিং তো হবেই। তো সুন্দর লাইটিং টাইটিং করেছে। আর এখন দেখো ছেলে শায়েদ প্রণাম করতে যাচ্ছে ঠাকুর ঘরে, বিয়ে করতে যাবে করে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যদি আমার চ্যানেলটাকে এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি লিটিল আন্দামান থেকে, মানে আন্দামান থেকে ভিডিও করছি। তো তোমরা যদি জানতে চাও আন্দামানের বিষয়ে, তো আমার ব্লগগুলি কন্টিনিউ করতে থাকো। আর যে এখন দেখছো নতুন, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর অবশ্যই একটু শেয়ারও করে দিও। তো চলো এখন বর বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। এই দেখো, তো বর এখন হচ্ছে এখানে একটু কথা তো চলছে বেরোবে করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তোমার একটু পরেই মেয়ের বাড়ি যাবে। তো রাস্তা এখনও একটু ঘরে রয়েছে, রাস্তায় গাড়ি রয়েছে, গাড়ি রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। আর এই দেখো, এই যে গাড়িতে সবাই উঠবে করে সব বরযাত্রীরা কিন্তু এই যে সবাই। আর এই যে দেখো মেয়ের বাড়ি চলে এসেছে। এখন হচ্ছে মেন হচ্ছে গেট আটকানো। আর তোমরা কিন্তু বন্ধুরা একটা জিনিস বলবেই যে বিয়ে বাড়ির সবথেকে কোন রসমটা তোমাদের বেশি ভালো লাগে। তো আমার কাছে তো এই রসমটা সব থেকে বেশি ভালো লাগে। গেট আটকানো, কথা কাটাকাটি, তারপরে ভ্যাস হয়, তো এগুলোই ভালো লাগে তোমার বিয়ের এই রসমটা। তো আর আমাদের ভিতরে তো বাঙালির ভিতরে তো তোমার শালা শালি থাকে, তারাই গেট আটকায়। এখানে ছোট হতে হবে, বড় হলে হবে না। তো এই বাড়ির হচ্ছে মাসির মেয়ে আছে, এরা দুইজন, আর ওই পাশে হচ্ছে এই বাড়ির ছেলে, ছোট ছেলে। তো ওরা তিনজনে আছে, আরও সবাই আছে গ্রামেরই বাচ্চা কাচ্চা সবাই মিলে। তো বলছে মিষ্টি দেবে শায়দ ছেলের বাড়ি থেকে, আর মেয়ের বাড়ি থেকে বলছে না মিষ্টি চাই না, আমাদের টাকা চাই, এরকম কিছু হবে। তো সেই নিয়েই ব্যস্ত হচ্ছে। তো ওই দেখো মিষ্টি দিচ্ছে, ওরা বলছে না আমি মিষ্টি নেবো না। তো এরকম হয়। আর তোমরা কিন্তু অবশ্যই বলবে তোমাদের এখানেও কী রসম এরকমই হয় কি কেমন হয় একটু বলবে। তো এই দেখো ফাইনালি রাজি হয়ে গেছে। তো হয়তো টাকা চেয়েছিল, এবার বলছে একটা টাকা লাগবে। তো ওই একটা টাকাই আর কি ওরা দেবে করে খুঁজছে, তো দেওয়া হয়ে গেছে। এখন দেখো এইটা হচ্ছে কন্যা যাত্রীর সবাই, মানে কন্যার বাড়ি, মানে মেয়ের বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, জামাই বরণ করবে তাই। তো এখানে দেখো জামাই বরণ করবে করে সবাই রেডি হচ্ছে। আর এখানে দেখো দিয়ে দিল একটা টাকা।
দিয়ে তো এখানে হয়ে গেল। এখন হচ্ছে যে তোমার শাশুড়িতে আর কি বরণ করবে। তো এখানেও আছে শাশুড়ি বরণ করে, আর শাশুড়ির আশেপাশে যারা থাকে তারা বলে না কুলোর সম্মান দিতে হবে, এরকম কিছু কিছু হয়। তা তোমাদের দাদা তো ভিডিও করেছে, তো যেরকম পারে এরকমই করেছে, তো ভালোই করেছে। তো দেখো এখানে শাশুড়িতে জামাইকে বরণ করছে, আর এখানে দেখো বরযাত্রীরা সবাই দাঁড়িয়ে আছে। তো জামাই বরণ হয়ে গেলে ভিতরে যাবে। আর এখানে দেখো লাইটিংটা কত সুন্দর করেছে বিয়ে বাড়ির লাইটিং। আর এখানে হচ্ছে খাওয়ার জায়গা করেছে, খাওয়ার জায়গাটাও সুন্দর দেখাচ্ছে, একটু পরে ভরে যাবে। আর তারপরে দেখো এখন মনে হচ্ছে বরণ করা হয়ে গেছে। এখন কে নিয়ে যাবে? এই বাড়ির তোমার বড় জামাই সুবল দাদা নিয়ে যাবে, কোলে করে নিয়ে যেতে হয়। তো তোমাদেরকে বন্ধুরা তো অরিজিনাল আওয়াজটা শোনাতে পারিনি, কারণ কি বিয়ে বাড়ির ব্যাপার তো তোমার গান বাজনা হয়, আর গান বাজনা হলে তো তোমার শোনানো যায় না, কেন কি কপিরাইট এসে যায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে কি বাইরেই আছি। তা তোমাদের দাদা গাড়ি ওই যে পার্ক করছে, আর ছোট রাস্তা না, আর আমার বাবার বাড়ির গ্রামে তো একদম ছোটো ছোটো রাস্তা, ওখান থেকে যাওয়া অনেক অসুবিধা। তো গাড়িটা এই যে এখানে রেখেছে, আর একটা বরের গাড়িও আছে, বরের নিয়ে এসেছে তোমাদের দাদা, আর এখানে প্রিয়াংশ। তো চলো ভিতরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। বাড়ির গাড়ির লাইন, আর এই যে হচ্ছে গেট সামনে, এই পাশ থেকেও গাড়ি, ভিতরেও আছে গাড়ি। এই রে বন্ধ কর, সে বোঝা।
দেখি দেখি স্যার। হুম। দাঁড়া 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 দাঁড়া, আবার।
ওই সামনে যে দে, আমি ভিডিও করি একটু।
ঝর্ণা
ও কি পার হয়ে পারবে আজকে?
ওং রিং অগ্নাস্বাহা।
দুজনে মিলে পা দিয়ে কষাচ্ছে।
ওং কন্যা প্রতিগৃহ্যতাম ইদাং সপ্তশতী ওং লাজহোমে বিনিয়োগ ওং অগ্না দেবতা অগ্নাস্বাহা।
আস্তে আস্তে। আমারও তাই কেটে আনলো, আমি তো ঘুমাচ্ছিলাম।
তাম ইদাং ওং ওং ব্রহ্মা সাহা।
আর এই যে জেঠু কথা শোনা যাচ্ছে।
দেখি অনেক ওয়েট তো ওইটে, তার জন্যই তো উড়ে যাচ্ছে একদম।
ওং প্রজাপতি ঋষি প্রজাপতি ঋষি মঙ্গলাং প্রতিগৃহ্যতাম সৌভাগ্যদায়িনী প্রতিগৃহ্যতাম ইদাং।
এই ঘুরবে নাকি এই জায়গা দিয়ে? সরে যা, ঘুরবে।
কি করবে?
হয় ঘুরবে, ঘুরবে নাকি? ওই দেখেন তো ঘুর। তোকে সরাসরি করতে করতে আমার ভিডিও বানানো হয়। বয় এবার বয়।
উলুধ্বনি দাও সবাই।
হ্যাঁ, শাড়ি দিলি এত সুন্দরই লাগতেছে। এ তুই একদম একটু সামনে, আমার একটু বিয়ে কমপ্লিট হয়ে গেছে না বৌদি? বিয়ে কমপ্লিট?
হ্যাঁ, হয়ে গেছে।
এখন সবাই আশীর্বাদ করবে না বড়রা খালি? এখন বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন বড়রা আশীর্বাদ করবে, তার জন্য ওয়েট করছে। এখন এই যে লোকজন আছে।
বাজাবো না, বাজাবো না, আর 500 টাকা দে, মোটে বাজাবো না। দে 500 টাকা দে, তুই ওরকম করতে কেন? আর 500 টাকা দে। আরে ওই জায়গাতে তখন দেখা যাবে। আর 200-100 টাকা যদি বেশি পারিস দিস. খাইয়ে বেড়া, আমার উঠে পড়ি, আর দরকার নেই, আমার হয়ে গেছে।
তোর জন্য।
এই সুবল, ধূপকাঠিটা এই যে গুঁড়ো হয়েছে, ধূপকাঠিটা গুঁড়ো। হ্যাঁ, জোর করতে খরচা হয়ে গেছে। আশীর্বাদ আমি দিয়ে দিচ্ছি এখন। ভালো জায়গা, তাহলে তো আমরা বসতেছি।
বন্ধুরা বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা খেতে এসেছি। তো এখনও সবাই খাচ্ছে, তো আমরা একটু পরেই খাবো। আর সবাই বাইরে থেকে দাঁড়িয়ে আছে, একটু ওয়েট করছি কখন উঠবে, তারপরে গিয়ে আমরা বসবো। তো এখান থেকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো তোমার বিয়ে বাড়ি কী কী দিয়েছে তোমাদেরকে শেয়ার করে। এখানে দেখো, আর আমাদের এখানে বিয়ে বাড়িতে বেশি বিরিয়ানি হয়, বিরিয়ানি, স্যালাড, পাঁপড়, আর লাস্টে একটা মিষ্টি আইটেম থাকে, মিষ্টান্ন। তো তোমাদের সাথে শেয়ার করলাম বিয়ের ব্লগটা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে কেমন লেগেছে আমাদের লিটিল আন্দামানের বিয়ে। তো সবাইকে টাটা, গুড নাইট।